নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু আবহাওয়ার আপডেটে পরিবর্তন থাকছে, কারণ বর্তমানে আমাদের বাংলাদেশে যে ঘূর্ণাবর্তটি ছিল, কাল যা আমরা দেখিয়েছিলাম, মৌসম ভবন যা বলছিল, আজ সেই ঘূর্ণাবর্তটি বর্তমানে কোথায় রয়েছে এবং এই ঘূর্ণাবর্তের জেরে কোথায় কোথায় বৃষ্টি থাকছে, বাংলাদেশে কতটা বৃষ্টি হতে পারে, আমাদের দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, আকাশের পরিস্থিতি কেমন থাকতে পারে, তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে আপডেটে বলা হয়েছে যে একটি কিন্তু পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে, যেটি কিন্তু বর্তমানে ঘূর্ণাবর্ত রূপে রয়েছে পূর্ব আফগানিস্তানে এবং লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এটি। এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, যেটা কিন্তু 1 থেকে 4 তারিখ অবধি থাকবে এবং বিক্ষিপ্ত পরিমাণে ফেলিওর স্প্রেড রেনফল থাকতে পারে, কোনো কোনো জায়গায় তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে। জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদে 30 তারিখ থেকে 4 তারিখ অবধি এবং এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে বৃষ্টি থাকতে পারে, হালকা বৃষ্টি, তুষারপাতের সম্ভাবনা থাকতে পারে, যেটা কিন্তু 30 তারিখ থেকে 4 তারিখ থাকতে পারে। 1 তারিখ থেকে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ এইসব জায়গাগুলিতে থাকতে পারে। এবং এর সাথে কিন্তু পূর্ব রাজস্থান এবং বিদর্ভাতে এইসব জায়গাগুলিতে কিন্তু 2 থেকে 4 তারিখ থাকতে পারে বৃষ্টি। এবং এখানে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে উত্তর পূর্ব আসামের লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে এবং এর প্রভাবে কিন্তু বৃষ্টি থাকবে হালকা থেকে মাঝারি। এটা কিন্তু যে ঘূর্ণাবর্তটির ব্যাপারে বলা হয়েছে উত্তর পূর্ব আসামে, এটা কিন্তু গতকাল কিন্তু পূর্ব বাংলাদেশে ছিল, সেটা কিন্তু ক্রমশ সরে গেছে, এখন কিন্তু বর্তমানে এটা উত্তর পূর্ব আসামে রয়েছে। এবং বলা হচ্ছে এর প্রভাবে কিন্তু হালকা বৃষ্টি থাকবে, বজ্রঝড় থাকবে, বজ্রবিদ্যুৎ থাকবে কিছু কিছু জায়গায়, যেটা কিন্তু অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় এইসব জায়গাগুলিতে 30 থেকে 31 তারিখ অবধি থাকবে। এবং এখানে কিন্তু বলা হয়েছে বিচ্ছিন্নভাবে হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি থাকবে আমাদের উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ, সিকিমে। এবং এরই সাথে কিন্তু এখানে কিন্তু যেটা বলা হচ্ছে 30 থেকে 31 তারিখ অবধি থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে কিন্তু বলা হচ্ছে ভারী বৃষ্টি, তার সাথে তুষারপাতের সম্ভাবনা থাকবে অরুণাচল প্রদেশের 30 তারিখ। এবং এখানে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ক্ষেত্রে তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং কেরালা, মাহে এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু প্রায় 30-31 তারিখ থেকে থাকার সম্ভাবনা থাকছে। কারণ নতুন করে কিন্তু একটি নিম্নচাপ থাকছে আমাদের আরব সাগরের দিকে, সরি আমাদের বঙ্গোপসাগরের দিকে, যার জেরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু যেটা বলা হচ্ছে যে তাপমাত্রার ক্ষেত্রে তাপমাত্রা কিন্তু বাড়বে ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে আগামী 4 দিনে। এবং তারপরে বলা হচ্ছে তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে 2 থেকে 4 ডিগ্রি আমাদের মধ্য ও পূর্ব ভারতবর্ষ, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ এবং তার সাথে কিন্তু বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশা এই জায়গাগুলিতে বলা হচ্ছে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন লক্ষ্য করা যাবে না এবং তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাবে না আমাদের ভারতবর্ষের বাদবাকি জায়গাগুলিতে। এবং এখানে কিন্তু যেটা বলা হয়েছে ঘন কুয়াশা সতর্কবার্তা কিছু কিছু জায়গায় থাকবে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে এবং রাত্রিবেলার দিকটাতে থাকবে উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMWF model বজ্রবৃষ্টি মোডে। তো যেটা দেখা যাচ্ছে এখানে লক্ষ্য করা যাচ্ছে বজ্রবৃষ্টি মোডে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা আজ ছিল, তার জেরেই কিন্তু সকালবেলা থেকে বিভিন্ন জায়গায় আংশিক মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করা গেছে। এবং যদি আমরা দুপুরবেলার দিকে দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছি এপাশে বাংলাদেশের বিভিন্ন জায়গায় থাকছে এবং এপাশে সকালবেলার দিকে হয়তো কিছু কিছু জায়গায় একদমই ঝিরিঝিরি বৃষ্টি কিন্তু হলেও হয়েছে আমাদের দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গাতে। এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি দুপুরবেলার দিকটাতে কিন্তু একদমই হালকা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে, যেটা কিন্তু এপাশে ঢাকা এবং তার সাথে কিন্তু এপাশে ফরিদপুর, নগরপুর, কাপসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া এবং ঘোড়াঘাট, চাঁদাজিপুর এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা ক্রমশ সরে যাচ্ছে এবং রাত্রিবেলার দিকে রাত্রি 7টার দিকে কিন্তু দেখা যাচ্ছে একটু বেশি পরিমাণে বৃষ্টি থাকছে, যেটা কিন্তু ঢাকা, কাপসিয়া, কিশোরগঞ্জ এবং মদন, মৌলভীবাজার, সিলেট এইসব জায়গাগুলিতে কিন্তু থাকছে। এবং ক্রমশ যদি আমরা আরেকটু এগিয়ে যাই রাত্রির 11টার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণটা আরও অনেকটা জায়গা জুড়ে কিন্তু বাড়ছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। দেখা যাচ্ছে কিন্তু এপাশে সিলেট, মৌলভীবাজার, মদন, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, কাপসিয়া, সিরাজগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু আরও বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। এবং ক্রমশ 31 তারিখ রাত্রিবেলার দিকটাতেও কিন্তু দেখতে পাচ্ছি এপাশে সিলেট, আমাদের আসামের শিলচর এবং এপাশে বাংলাদেশের কিন্তু মৌলভীবাজার, লখাই, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু তেমন কোনো বৃষ্টি থাকছে না। তবে আগামী 15 দিন মতো আমাদের দক্ষিণবঙ্গের প্রায় বিভিন্ন জেলার ওপর কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে, কোনো কোনো সময়, কোনো কোনো সময় আকাশ পরিষ্কার থাকবে এবং তাপমাত্রা কিন্তু ধীরে ধীরে বাড়বে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। আগামী 15 দিনে তাপমাত্রা কততে পৌঁছাবে সেটা আমরা দেখব। এর মাঝেই যে তাপমাত্রা নামার সম্ভাবনা ছিল সেটাও কিন্তু কমে গেছে। তাপমাত্রা কিন্তু আর নামার তেমন কোনো সম্ভাবনা নেই, তাপমাত্রা কিন্তু এবার ধীরে ধীরে বাড়ার সম্ভাবনা রয়েছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। তো আমরা আগামী 15 দিনে যেটা পাচ্ছি, আগামী 15 দিনে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 19 ডিগ্রির কাছাকাছি, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি কলকাতা ও তার আশেপাশে জায়গাগুলিতে। এবং তার থেকে কিন্তু একটু দূরে কিন্তু থাকবে 2 ডিগ্রি 3 ডিগ্রির হেরফের, 4 ডিগ্রির হেরফের কিছু কিছু জায়গাতে, যেটা কিন্তু আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং তারপরে কিন্তু আমরা যদি দেখি সকাল 10টার মধ্যে কিন্তু তাপমাত্রা বিভিন্ন জায়গাতে পৌঁছে যাচ্ছে প্রায় 32 ডিগ্রি, 31 ডিগ্রি, 29 ডিগ্রি, অর্থাৎ এবার কিন্তু গরম আসার সম্ভাবনা কিন্তু একটা রয়েছে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। মোটামুটি কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রায় 31 ডিগ্রি তাপমাত্রা থাকছে এবং আস্তে আস্তে গিয়ে কিন্তু দেখা যাচ্ছে 30 ডিগ্রির মতো কিন্তু বিকেল 5টা অবধি থাকছে এবং তারপরে গিয়ে আস্তে আস্তে তাপমাত্রা নামবে, যেটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আগামী 14 দিনে আমরা সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 20 ডিগ্রি পাচ্ছি এবং তারপরে গিয়ে কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে যে 29 ডিগ্রি বিভিন্ন জায়গায় থাকছে এবং কলকাতার আশেপাশের যে জায়গাগুলি থাকছে সেই সব জায়গাগুলিতে কিন্তু প্রায় 2 থেকে 3 ডিগ্রির হেরফের থাকবে, তাপমাত্রা কম থাকবে। কোনো কোনো জায়গায় তাপমাত্রা কিন্তু হালকা বাড়তেও পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ পরিবর্তন নেই এবং বৃষ্টির কিন্তু এই মুহূর্তে তেমন কোনো সম্ভাবনা নেই। শুধুমাত্র আমাদের দক্ষিণ ভারতবর্ষে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কারণ নতুন করে কিন্তু একটি নিম্নচাপ রয়েছে আমাদের বঙ্গোপসাগরের দিকে, যার জেরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টিও থাকতে পারে। এবং আর কিন্তু তেমন কোনো বড় পরিস্থিতির পরিবর্তন পাওয়া যাচ্ছে না। তো যদি কোনো পরিবর্তন আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।